আমরা সবাই কাজে ব্যস্ত। দেখো কর্তামশাই পেটি করছেন, আমি লেবেল লাগাচ্ছি। দেখেছো কত রাত হয়ে গেছে, একটা বেজে গেছে, কাজ চলবে।
ষোলো এই দেখো কুড়িতে কুড়িটাতে সমান
হ্যাঁ এই জিনিসটা কত?
ষোলোটা
ষোলোটা কুড়িটা হচ্ছে।
কুড়িটা বেশি দেওয়া যায়
আর না দেওয়া গেলে কি করবো? হ্যাঁ
হচ্ছে
আর দেওয়া না দেওয়া
যাবে না, এতটুকু চলে
ঠিক আছে।
আর কি করা যায়, তাই না?
হুম
হ্যাঁ, আগে উপর দিকে উঠাই দিতাম, নিতে অসুবিধা হতো, বুঝলেন? উঠে চাপ টাপ লাগে, এতটা করছিলাম দুটো দেবো না একটা দেবো?
দাও
হ্যাঁ, দুই পাশে দুটা, এই জন্য দুটা মাথাগুলো খুলে
হয়ে গেল পেটি। মাথা দুটো খুলে নিতে হবে।
ওই রাখছিলাম আমি, তাও করে রাখছি।
অনেক মাল লেবেল লাগানো হয়ে গেছে, আর লেবেল লাগানো হচ্ছে। দেখো অনেক মালের লেবেল লাগানো হয়ে গেছে, চলছে। হ্যাঁ
গার্ডারটা করে রাখলাম,
কোন যাবে
ভিতরে আছে।
আমার কাজ চলতেই থাকবে। বন্ধুরা, তোমরা তো সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো, আমার কাজ চলছে। Tata, good night.